বলবো যাতে এই ব্যারিকেডটা আরেকটু সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, যাতে আমার ভাই বোনগুলো একটু স্পেস নিয়ে বসতে পারে। এই জন্য আমরা অনুরোধ করব যাতে এইটাকে আরেকটু 5 হাত একটু ভিতরে দিতে, যাতে ওই রাস্তাটা ব্লক না হয়। একটু পরে কিন্তু ওই রাস্তাটা ব্লক হয়ে যাবে। আমরা চাই না রাস্তা ব্লক করে, সব রাস্তা ব্লক করে জনভোগান্তি, এটা আমরা চাই না। এটার যেহেতু ভিন্ন পথ আছে, এটার ভিন্ন পথ আছে, যার কারণে তারা চাইলে ওই পাশ থেকে ঘুরে যেতে পারবে। কিন্তু এই মানুষগুলো রাস্তায় চলে গেলে অন্য মানুষের কষ্ট হবে। আপনাদের কাছে অনুরোধ জানাই, আপনারা অন্তত 10 হাত এইটাকে একটু ভিতরের দিকে আগায় দেন, যাতে এই মানুষগুলো একটু শান্তিপূর্ণভাবে এই শীতের মধ্যে এখানে অবস্থান করতে পারে। ভাইয়েরা, ইনকিলাব মঞ্চের টিমের ভাইয়েরা, আপনারা হচ্ছে ত্রিপল এবং হচ্ছে কম্বল এইগুলো একটু এনে এইখানে সবাইকে শান্তিপূর্ণভাবে বসবার ব্যবস্থা করে দেন। আমরা ইনশাল্লাহ আবারও আপনাদের সাথে কথা বলতে আসব এবং আমরা ওখানে অবস্থান করতেছি। আমাদেরকে সব জায়গায় চোখ রাখতে হবে। আমরা যদি এখান থেকে আপনাদের সাথে বের হয়ে আসি, হয়তো আগামীকালকে আমাদেরকে ভিতরে ঢুকতে দিবে না, যার কারণে আমরা ভিতরে অবস্থান করতেছি, যাতে আমরা বললে আপনারাও ভিতরে যাইতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার রাতে দেখা হবে। আমরা আপাতত এখান থেকে যাই, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।